তো এখানে আজকে আমি দুটো মাছ রান্না করছি, একটা হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। তো প্রথমে আগে আমি চিংড়ি মাছটা রান্না করব। চিংড়ি মাছটা দিয়ে প্রথমে আমি এখানে লবণ আর হলুদ মাখিয়ে নেব সামান্য করে। তাই এইভাবে আমি মাখিয়ে নিলাম চিংড়ি মাছটাতে লবণ হলুদ। এবার আমি চিংড়ি মাছটা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি দেখো, এবার তেল দেব। আর এখানে সর্ষের তেল ইউজ করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা এখানে আমি লাল লাল করে ভাজছি। আর এই যে দেখো, আর এইদিকে আমি মশলা করে নেব চিংড়ি মাছের। এখানে মশলাটা আমি বেটে নিয়েছি। এখানে আছে হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে ভালো করে একসঙ্গে বেটে নিয়েছি। আর দিয়েছি একটা ছোট সাইজের টমেটো, একসঙ্গে সব বেটে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো দেখো আমার ভেজে আমি তুলে নিয়েছি। এবার আবার কড়াইয়ে আমি একটু তেল দিলাম, এই যে এবার তেল দিয়েছি। এবার আমি আলু আর পেঁয়াজ যেটা দেব, চিংড়ি মাছটা আলু পেঁয়াজ দিয়ে করব। এখানে আলু আর পেঁয়াজগুলো কেটে রেখেছি, তা আলুগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, লাল লাল করে ভাজবো। আলু আর পেঁয়াজ দুটোই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভাজা ভাজবো আলু আর পেঁয়াজ একসাথে। তো এখানে দেখো আমার লাল লাল করে ভাজা হচ্ছে পেঁয়াজ আর আলুটা। আর একটু লাল লাল করে ভেজা হয়ে গেলেই আমি দেব মশলাটা। তো এখানে আমার লাল লাল করে আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। ভালো করে মিশাবো। এবার এবার দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ। এবার সব একসঙ্গে আবার ভালো করে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পারে রঙটা বেশ ভালো আসে। তাই এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আলুটা আর পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু সামান্য পরিমাণ জল দেব, জল দিয়ে ঢাকা দেবো। তো আমি এখানে জল দিলাম। এবার একটু সিদ্ধ হবে আলুগুলো, তার জন্য আমি ঢাকা দেবো। তো এখানে আলু আর পেঁয়াজটা আমার দেখো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
এবার ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। ঝোলটা আরেকটু মরবে, তার জন্য আরেকটু এবার গ্যাসটা ভালো করে বাড়িয়ে দেব। তো দেখো এখানে আমার ঝোলটা বেশ শুকিয়ে এসছে। এবার আমি এর ওপর থেকে একটু গরম মশলা দেব। তো এখানে আমি এক চামচ মতো গরম মশলা দিলাম। সব ভালো মতো আবার একসঙ্গে নেড়ে নেব। এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখো আমার এখানেই চিংড়ি মাছের আলু পেঁয়াজ দিয়ে তরকারি রান্না হয়ে গেছে। তাহলে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করো, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে খাও, আশা করি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে। আজকের মতো এখানেই রাখছি।